সকালবেলা নাস্তা বানানো আমার কাছে চরম আলসেমি লাগে, খেতেও ইচ্ছা করে না, বানাতেও ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেন পরোটাটা কিন্তু বেশ ফুললো, একদম বলা চলে যে ভালোই পারি বানাতে। তো এই যে আমার জাতীয় খাবারটা নিয়ে আমি বসে পড়লাম, দুধ চা আর পরোটা। এত ভাবি সকালে উঠে এইটা খাবো না, যেহেতু দুধ চা এমনিতেই স্বাস্থ্যের পক্ষে ভালো না। তারপরে সে ঘুম থেকে উঠেই আমাকে এটা দিয়ে মনে হয় যেন শর্টকাট মেরে দিই, তো এটাই আর কি খাওয়া। তো এইভাবে এইভাবে গল্প করতেছিলাম যে যদি মা থাকতো তো সবজি মবজি খাওয়া হয়, একটু ভাজি ঘন্ট ভর্তা যেটা দিয়ে সকালটা রুটির সাথে বেশ ভালো যায়। কিন্তু নিজের বেলায় ওইসব করারও টাইম পাই না, আর ছেলেকে সময় দিতে হয়। যত তাড়াতাড়ি পারি ব্যাস মুখে ভরিয়ে ফেলি, খাওয়া শেষ হয়ে যায়। আর এইভাবে আর কি চলছে। তো এই যেখানে নিয়ে আসলাম টেবিলে যে পরোটা, একটু রুটিও করলাম, একটু ডিম পোস্ট করলাম। এমনিতে শাক সুক আমার একদমই অপছন্দ লাগে, বাঁচার ভয়। তারপরে আবার কিনে ফেললাম, এখন কি করার, এগুলো তো কুটে বেছে পরিষ্কার করে রান্না তো করে খেতে হবে। এগুলো মেথি শাকগুলো বাছতেছিলাম একদম সোফায় বসে বসে, আর ছেলেটাকে যেহেতু দেখতে হয় ও রিমোট নিয়ে বসে পড়ছে। আর এদিকে আমার ছেলেটা দৌড়ো দৌড়িও আবার লাগাই দিচ্ছে ঘরের ভিতরে, তার দুষ্টামি তো চলেই প্রতিদিন। বিকেলটা হলেই বাবু বাইরে যাওয়ার জন্য বায়না করে, কিন্তু প্রতিদিন তো আর বাইরে যাওয়া যায় না, ও যেহেতু ছোট একটু বাইরে যাওয়ার নেশাটা থাকি। তো দুপুরের মতন কোনো রকম রান্না বান্না শেষ করে বাবুকে নিয়ে ভাবলাম একটু বাইরে যাই। তো ও বাইরে থেকে আসার সময় আবার এইগুলো নিয়ে এসছে কিনে, ওর এগুলো খুব ভালো লাগে, ড্রাই ফ্রুটগুলো ওর বেশি পছন্দ, তো ওর জন্য এগুলো নিয়ে আসলাম। আসলে চিনি দেওয়া তো বেশি বাসাতে অত নিয়ে আসলাম, এখানে মিষ্টি অত খায় না। তো বাইরে গিয়ে একটু আমরা একটু নাস্তা করলাম, হালকা পাতলা একটু নাস্তা করলাম। আসলে ছেলের উছিলায় বাইরে গিয়ে বড়দের হয় লাভ, এটাই আর কি। যে তোমরা শুধু শুধু তো আর বাইরে ঘুরবো না, একটু তো না খেলে আসলে ভালো লাগে না, এই জন্য আর কি। গিয়েছিলাম গাছ কেনার জন্য, কদিন ধরে ইচ্ছা করতেছে একটু বারান্দার জন্য কিছু ফুল কিনবো টব সহ, তো ওর জন্যই আর আসলে বের হওয়া। তো কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, আর ভাবলাম না যাই নার্সারিতে। এদিকে আমার ছেলেটা আবার এটা ফেলে দিয়ে দিল নিচেরটা ভেঙে, কি করার, এটা ছুটে গেছে মনে হয় নাটটা। পরে মা ছেলে বসে বসে আবার এটা লাগালাম। এই হলো কাজ, এটা নিয়ে শুধু সে খেলবে আর ফেলবে। তো এক করতে করতে কখন জানি এটা খুলে গেছে, তো ভাগ্যিস ও দেখেনি, ও তো। সবাই অবশ্যই পেজটা ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ।